আঙ্কেল আঙ্কেল,
কি মামুনি?
এখন ভাত হবে না?
হ্যাঁ ভাত হবে। তোরে আমি ভাতের সাথে কি দিব? মাছ, মাংস, ডিম সবই আছে। তোরে আমি কোনটা দিয়ে ভাত দিব?
আঙ্কেল, আমাকে শুধু দশ টাকার ভাত দিলেই চলবে।
কি বলিস, দশ টাকা শুধু ভাত? তরকারি ছাড়া শুধু ভাত কিভাবে খাবি তুই?
সমস্যা নাই আঙ্কেল, আপনি আমাকে দেন, আমার তরকারি ছাড়া ভাত খাওয়ার অভ্যাস আছে।
আচ্ছা ঠিক আছে, তুই এখানে গিয়ে বস, আমি তোকে ভাত দিতেছি। শুধু ভাত কিভাবে খাবে? ধুরো, আমি দিই। এই যে নে ভাত।
আঙ্কেল, আমাকে একটা পেঁয়াজ আর একটা কাঁচামরিচ দেওয়া যায় না?
পেঁয়াজ আর কাঁচামরিচ? আচ্ছা ঠিক আছে দিতেছি।
ঠিক আছে আঙ্কেল, একটা কাজ করি, পেঁয়াজ ও কাঁচামরিচ সাথে পানি মিশিয়ে ভাতগুলো খেয়ে ফেলি।
ভাই, গরুর মাংস দিয়ে এক প্লেট ভাত দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি যা বসেন, আমি আপনাকে ভাত দিতেছি। এই আলমগীর, ওইখানে এক প্লেট গরুর মাংস দিয়ে ভাত দিত।
আচ্ছা ঠিক আছে মহাজন, দিতেছি।
আঙ্কেল, বিলটা রাখেন।
কি ব্যাপার, এই মেয়েটা না ভাত খাইলো, বিল দিচ্ছে মাত্র দশ টাকা। এই আলমগীর, ওর বিল কত হয়েছে রে?
মহাজন।